প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জন্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক আপনারা জানেন আমরা মানুষের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য বিক্রি করে থাকি, যেমন খাবার আইটেম মানে ফুড আইটেম, সাবান ও টয়লেট্রিজ আইটেম, এরপর হচ্ছে লাইট, বিভিন্ন আইটেমের লাইট, এরপর হচ্ছে প্লাস্টিকের আইটেম বিক্রয় করে থাকি। এটা বিভিন্ন প্যাকেজ করে বিক্রি করে থাকি, অথবা অনেকে আমাদের কাছ থেকে পাইকারি কিনে, পিস খুচরা পাইকারি কিনে হচ্ছে নিজেরা প্যাকেজ করে, অথবা দোকান দোকান অর্ডার কেটে বিক্রি করে থাকে। এর ভিতরে বর্তমান রানিং 5টি প্যাকেজ দেখাবো এবং আমাদের কাছে যে যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের ভিতর থেকে কিছু কিছু প্রোডাক্ট এখন বর্তমান কি প্রাইস যাচ্ছে সেই রেটগুলো আপনাদের বলে দিব। তাই কথা না বেরিয়ে চলেন দেখে আসি, আগে কিছু প্যাকেজ দেখে আসি। দেখেন একটা প্যাকেজ আছে যে খাবার আইটেমের ভিতরে সবচেয়ে ভালো চলে, এরকম হচ্ছে 4 প্যাকেট নুডলস, স্টিক নুডলস, 4 প্যাকেট স্টিক নুডলস, যার বাজার মূল্য হচ্ছে 20 টাকা করে হলে 80 টাকা, এবং 2 প্যাকেট সেমাই যার বাজার মূল্য হচ্ছে 20 টাকা করে হলে 40 টাকা। অর্থাৎ 80 টাকার নুডলস, 40 টাকার সেমাই 120 টাকা, এবং হচ্ছে একটি 18 পিসের এক প্যাকেট মামা লিচু এই 36 টাকা, 156 টাকা, এবং 20 টাকার হচ্ছে একটি ঝুড়ি। অর্থাৎ এখানে আপনার 176 টাকা, 176 টাকায় আর 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট লিচু ও একটি ঝুড়ি। এই এক প্যাকেট সেমাই, নুডলস, লিচু এই একটা আপনারা 176 টাকার পণ্য আমরা বিক্রি করছি 100 টাকা। এইটা আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 67 টাকা 16 পয়সা, 67 টাকা 16 পয়সা। এরপর দ্বিতীয় নাম্বার যেটা দেখাবো এটাও খাবারের প্যাকেজ। এই যেমন এটা হচ্ছে 3 প্যাকেট নুডলস, দেখেন এখানে 3 প্যাকেট স্টিক নুডলস 60 টাকা এবং হচ্ছে 2 প্যাকেট সেমাই হচ্ছে আপনার 40 টাকা। অর্থাৎ 100 টাকার সেমাই নুডলস কিনলে সাথে হচ্ছে 30 টাকা দামের একটি মগ, 20 টাকা দামের একটি হচ্ছে নুডলস খাওয়ার বাটি, 15 টাকা দামের হচ্ছে একটি হচ্ছে চামিচ ও 20 টাকা দামের একটি ঝুড়ি। অর্থাৎ একটি ঝুড়ি, একটি হচ্ছে গোসলের মগ, একটি নুডলস খাওয়ার বাটি ও একটি চামচ। অর্থাৎ 3 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, এই 5 প্যাকেট সেমাই নুডলস 100 টাকায় কিনলে সাথে এই 4টি প্রোডাক্ট ফ্রি। প্রায় 210 টাকার পণ্য আছে যেটা আপনারা 100 টাকায় বিক্রি করবেন। এই প্যাকেজটা আপনাদের কেনা থাকবে হচ্ছে মাত্র 66 টাকা 88 পয়সা, 66 টাকা 88 পয়সা। টয়লেট্রিজ আইটেমের ভিতরে সবচেয়ে বেশি চলে, দেখেন এখানে 500 গ্রামের হচ্ছে একটি টয়লেট ক্লিনার 100 টাকা দামের, এবং হচ্ছে 250 গ্রামের হচ্ছে একটি ডিশ লিকুইড 80 টাকা দামের, এবং হচ্ছে 100 টাকার একটি টাইলস ক্লিনার হচ্ছে 500 গ্রামের। অর্থাৎ এখানে 280 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকা, আপনার কেনা থাকবে মাত্র 63 টাকা 65 পয়সা। এরপরে যে প্যাকেজটা দেখাবো ডিটারজেন্টের ভিতরে, যেমন এটা একটা হচ্ছে 400 গ্রাম উন্নত মানের সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, সাথে আছে হচ্ছে একটি আকর্ষণীয় কুষ্টিয়ার কুমারখালীর একটি আকর্ষণীয় তোয়ালে, যেটা সর্বনিম্ন 120 টাকার নিচে এটা আপনারা কিনতে পারবেন না যদি খুচরা কিনতে যান। এরকম একটা আকর্ষণীয় তোয়ালে, একটি তোয়ালে। এরপরে হচ্ছে আপনার 30 টাকা দামের একটি গোসলের মগ ও একটি মোবাইল স্ট্যান্ড। দেখেন এটার ভিতরে কী কী আছে, একটি গোসলের মগ, একটি মোবাইল স্ট্যান্ড, একটি হচ্ছে তোয়ালে ও একটি 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার। অর্থাৎ এই চারটি আইটেম এখানে প্রায় আপনাদের 210 টাকার প্রোডাক্ট আছে। এখানে 210 টাকার পণ্য আছে। 210 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র 67 টাকা 92 পয়সা, 67 টাকা 92 পয়সা। এরপরে 5 নম্বরে যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে আপনার লাইটের প্যাকেজের ভিতরে সবচেয়ে ভালো চলে। একটি 20 ওয়াট লাইট, এক জোড়া হচ্ছে স্যান্ডেল, একটি হচ্ছে মাজুনি, একটি হচ্ছে 100 গ্রামের ডিশবার, একটি হচ্ছে আপনার 125 গ্রামের হচ্ছে ফুরকানের বল সাবান। দেখেন এখানে 5 আইটেম, একটি বল সাবান, একটি হচ্ছে মাজুনি, একটি 100 গ্রামের ডিশবার, একটি 20 ওয়াট লাইট, একটি 20 ওয়াট লাইট এবং হচ্ছে একজোড়া স্যান্ডেল। এই 5 আইটেম আপনারা বিক্রি করবেন 100 টাকায় এবং আপনাদের কেনা থাকবে মাত্র 61 টাকা 75 পয়সা, 61 টাকা 75 পয়সা এই প্যাকেজটা মাত্র। এইরকম আমাদের অসংখ্য প্যাকেজ আছে যেগুলো আপনারা আমাদের ভিডিও দেখলে আরও ভিডিও দেখলে দেখতে পারবেন। এছাড়াও আপনাদের এখন দেখাবো আমাদের পিস হিসাবে আপনি যদি খুচরা করে যারা কার্টুনে বস্তা হিসাবে ডিটারজেন্ট, সাবান, আরও অন্যান্য লাইট এবং অন্যান্য প্রোডাক্ট নিয়ে থাকেন, প্লাস্টিক আইটেম নিয়ে থাকেন, পিস হিসাবে কোনটার কি দাম আপনাদের একটু ধারণা দিয়ে দিচ্ছি। দেখেন এই যে হচ্ছে আপনার সাহার 80 গ্রাম ডিশবার, সাহার 80 গ্রাম ডিশবার, এটা আপনাদের কেনা থাকবে হচ্ছে 5 টাকা 25 পয়সা। এরপর হচ্ছে আপনার সাহার 100 গ্রাম, এটা হচ্ছে সাহার 100 গ্রাম ডিশবার, এটা কেনা থাকবে 5 টাকা 98 পয়সা। এরপর দেখেন আপনার হচ্ছে সাহার 250 গ্রাম ডিশবার 14 টাকা 50 পয়সা। এরপর হচ্ছে আপনার সাহার 300 গ্রাম ডিশবার হচ্ছে 17 টাকা 28 পয়সা। এরপর আছে হচ্ছে ফোরকানের 75 গ্রাম ফিল সাবান, এটা আপনাদের কেনা থাকবে মাত্র 16 টাকা 62 পয়সা। এছাড়াও ফোরকানের 70 গ্রাম বিউটি সাবান আছে, যেটা আপনাদের কেনা থাকবে মাত্র 14 টাকা 50 পয়সা। সাহার 65 গ্রাম সাবান আছে বিউটি সাবান, যেটা কেনা পড়বে হচ্ছে আপনাদের মাত্র 14 টাকা 25 পয়সা। এছাড়া আছে ফোরকানের বল সাবান, 125 গ্রামের বল সাবান, এটা আপনাদের কেনা থাকবে হচ্ছে মাত্র 10 টাকা 92 পয়সা। এছাড়াও দেখেন সাহার হচ্ছে 400 gram detergent powder, synthetic detergent powder, যেটা আপনাদের এখন কেনা থাকবে হচ্ছে 23 টাকা 27 পয়সা। এছাড়া আছে শরীফ সিনথেটিক 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার 23 টাকা। এছাড়াও সাহার যারা সুপার কোয়ালিটি, 1 নম্বর কোয়ালিটি বলেন যে ডিটারজেন্ট নেন মার্কেটের সাথে তাল, মার্কেটে যত ভালো ডিটারজেন্ট আছে তার সাথে তাল মিলিয়ে বিক্রি করবেন। এই সাহা সুপার ডিটারজেন্ট, এটা হচ্ছে 200 গ্রাম হয়, আপনার 500 গ্রাম হয়, 1 কেজি হয়, 2 কেজি হয়, এই ডিটারজেন্ট নিতে পারবেন। যেমন 500 গ্রামের দাম, 500 গ্রাম আপনাদের কেনা থাকবে আপনার 40 টাকা 45 পয়সা। এরপর হচ্ছে আপনার 1 কেজি কেনা থাকবে হচ্ছে 79 টাকা 40 পয়সা। 2 কেজি কেনা থাকবে হচ্ছে 157 টাকা। 200 গ্রাম কেনা থাকবে হচ্ছে 16 টাকা 80 পয়সা।
এরপর হচ্ছে দেখেন এই যে টয়লেটিস আইটেম দেখেন, এই যে টয়লেট ক্লিনার কেনা থাকবে আপনার মাত্র 27 টাকা 50 পয়সা, 500 গ্রাম। 500 গ্রাম ডিশ লিকুইড আপনার কেনা থাকবে মাত্র 27 টাকা 50 পয়সা। এই যে হ্যান্ড ওয়াশ আপনার কেনা থাকবে মাত্র 31 টাকা 35 পয়সা। এছাড়াও 250 গ্রাম ডিশ লিকুইড আছে, যেটা আপনাদের কেনা থাকবে হচ্ছে 18 টাকা। এবারে ফুড আইটেমের সিঙ্গেল রেটটা দেখে নেন। এটা হচ্ছে স্টিক নুডলস, যেটা আপনারা কিনতে পারবেন 8 টাকা 15 পয়সায়। এরপর হচ্ছে যেমন এই ভাজা সেমাই, 100 গ্রামের ভাজা সেমাই, এটা কিনতে পারবেন 8 টাকা 50 পয়সা। 36 পিস 18 পিসের লিচু, এটা কিনতে পারবেন মাত্র হচ্ছে 12 টাকা 73 পয়সা। এরপর হচ্ছে আমাদের কাছে চিপস আছে, যেটা আপনারা কিনতে পারবেন হচ্ছে 7 টাকা 12 পয়সা। এরপরে আসেন কিছু আদার্স আইটেম দেখাই, আদার্স এবং হচ্ছে প্লাস্টিকের আইটেম দেখাই। এটা হচ্ছে কয়েল, 10 পিসের কয়েল, যেটা কিনতে খুবই ভালো মানের কয়েল, যেটা কিনতে পারবেন 22 টাকা 80 পয়সা। এটা হচ্ছে একটি ব্রাশ, যেটা হচ্ছে আপনার মার্কেটে হচ্ছে 40 টাকা 30 টাকা করে বিক্রি হয়, এটা আপনারা কিনতে পারবেন 8 টাকা 88 পয়সা। এরপর হচ্ছে এই দেখেন উন্নত একটি তোয়ালে এটা কিনতে পারবেন হচ্ছে আপনার 31 টাকা 82 পয়সা। এরপর হচ্ছে আপনার যে স্যান্ডেল লেডিস এবং জেন্টস আপনারা জোড়া কিনতে পারবেন হচ্ছে 22 টাকা 80 পয়সা। যেমন এখানে আছে হচ্ছে দেখেন প্লাস্টিকের আইটেম হচ্ছে আপনার গোসলের মগ 9 টাকা 97 পয়সা। এরপর হচ্ছে ঝুড়ি 5 টাকা 80 পয়সা। এরপর দেখেন হচ্ছে নুডলস খাওয়ার চামচ, যেটা হচ্ছে আপনার 5 টাকা 8 পয়সা। এরপর এই পাশে দেখেন হচ্ছে নুডলসের জালি, নুডলস জালি বলি এটাকে আমরা, হাতলালা ছাঁকনি, আপনার এটা কিনা পড়বে হচ্ছে আপনাদের 12 টাকা 40 পয়সা। এরপর হচ্ছে নুডলস খাওয়ার চামিচ বলি বা স্যুপ বাটি বলি, এটা আপনাদের কেনা থাকবে হচ্ছে 5 টাকা 27 পয়সা। এরপর হচ্ছে দেখেন এখানে হচ্ছে 5 বালতি আছে, 5 বালতি, 10 বালতি, 5 বালতি আপনাদের কেনা থাকবে হচ্ছে 15 টাকা 48 পয়সা, 10 বালতি 26 টাকা 90 পয়সা। এরপরে দেখেন হচ্ছে আছে হচ্ছে আমাদের সাবানের কেস, যেটা 3 টাকা 80 পয়সা। এরপর হচ্ছে আপনার 4 গামলা, খুবই মজবুত 4 গামলা, এটা 13 টাকা 30 পয়সা। এরপর হচ্ছে চায়না ঝুড়ি, যেটা 13 টাকা 30 পয়সা। এরপর হচ্ছে একটু বড় ঝুড়ি, আপনার এটা হচ্ছে 12 টাকা 35 পয়সা। এরকম আরও অনেক প্রোডাক্ট আমাদের আছে, যেটা আমরা হয়তো একবারে এক ডেস্কে সাজিয়ে সব কিছু দেখতে পারিনি। আপনাদের এতক্ষণ যে প্রাইসগুলো বললাম, প্রোডাক্টের যে রেটগুলো দিলাম, এটা হচ্ছে আপনারা জানেন আমাদের চলতেছে মানডে মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি সোমবারে আপনারা 10,000 টাকার উপরে প্রোডাক্ট নিলেই পাচ্ছেন 5% ছাড়। সেই ছাড়ে আপনারা এই রেটে এই মালগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে, আমি যেই প্রাইসগুলো আপনাদের দিচ্ছি এটা থেকে 5% বেশি। আপনারা জানেন আমরা সবচেয়ে কম রেটে, সারা বাংলাদেশে সবচেয়ে কম রেটে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একমাত্র পণ্য বিক্রি করে। তার কারণ হচ্ছে আমরা যেই পরিমাণ প্রোডাক্ট সেলস করি, এরকম 5টা কোম্পানি সেই পরিমাণ প্রোডাক্ট উৎপাদন করতে পারে না। এই জন্য আমরা একটা হিউজ পরিমাণে প্রোডাক্ট সেলস করি, যে যার জন্য বিভিন্ন যেসব কোম্পানি প্রোডাক্ট পণ্য উৎপাদন করে তারা আমাদের একটা ছাড় দিয়ে থাকে, ওই ছাড়টাই আসলে আমরা আপনাদের দিয়ে থাকি, আমাদের ক্রেতারা হচ্ছে কম দামে প্রোডাক্টটা কিনতে পারে। তো যারা মানডে মেগা সেলস অফারে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এই প্রাইসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন, অর্ডার করুন। এই বলে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।